নমস্কার, the essence of shastra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যখনই বাইরে বেরোচ্ছেন তখনই কি কাক আপনাদের গায়ে মলত্যাগ করে দিচ্ছে? তাহলে আজকে জেনে নেব আমরা যে কাক আপনার গায়ে মলত্যাগ করলে আপনার সাথে কি ঘটনা ঘটবে। একটা জিনিস জেনে রাখবেন, কাক তখনই আপনার গায়ে মলত্যাগ করে যখন আপনার জীবনে কোনো ঘটনা ঘটতে চলেছে। তাই আমাদের শাস্ত্রে কাককে গুরুত্বপূর্ণ একটি জায়গা দেওয়া হয়েছে। কাককে যেমন কাকের ডাক, কাকের আওয়াজ বা কাক আমাদের তন্ত্রশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে জেনে নেব যে কাক আপনার গায়ে মলত্যাগ করলে কি কি হতে পারে। দেখবেন অনেক সময় বাজারে আমরা যখন যাই বা আমরা অনেকে মিলে একটা জায়গায় দাঁড়িয়ে গল্প করছেন, কিন্তু দেখবেন কাক পার্টিকুলার আপনার গায়েতেই মলত্যাগ করলো। কেন? আরও তো চার পাঁচজন ছিল, তাদের গায়ে করতে পারতো, করলো না, শুধুমাত্র আপনার গায়েতেই মলত্যাগ করলো। তখন জেনে রাখবেন যে আপনার জীবনে কিছু ঘটনা ঘটতে চলেছে। আগেকার দিনে দেখবেন যখনই গায়েতে কাক এরকম নোংরা করে দিত বা মলত্যাগ করে দিত, তখনই আমাদের বাড়ির মা ঠাকুমা যারা ছিলেন তারা কি করতেন, সঙ্গে সঙ্গে শ্যাম্পু দিয়ে স্নান করানো, গঙ্গার জল ছেটানো, এইসব কাজগুলো করতো। কিন্তু বর্তমানে এটাকে অতটা গুরুত্ব দেওয়া হয় না। কিন্তু কাকের মলত্যাগ, যে কোনো মানুষের উপর কাকের মলত্যাগ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কাক একজন মানুষের উপর তখনই মলত্যাগ করবে যখন আপনার জীবনে কোনো ঘটনা ঘটতে চলেছে। আজকে আমি আপনাদেরকে বলবো যে একজন মানুষের শরীরের কোথায় কোথায় কাক মলত্যাগ করলে তার জীবনে কি কি ঘটনা ঘটতে পারে। বিষয়টি খুব মন দিয়ে শুনবেন এবং এই যে কাক গায়ের উপর মলত্যাগ করে এর প্রতিকারও আজকে আমি আপনাদেরকে বলবো। প্রথমেই বলবো, কাক যখন আপনার মাথার উপর মলত্যাগ করবে তখন আপনার সাথে কি ঘটনা ঘটবে না, তখন জেনে রাখবেন যে আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা মৃত্যুতুল্য। কাক যখনই মাথার ওপর মলত্যাগ করবে তখনই জানবেন যে আপনার জীবনে মৃত্যুতুল্য কোনো ঘটনা ঘটতে চলেছে। হয় আপনি অসুস্থ হতে পারেন, বেশ অনেক দিন ধরে অসুস্থ থাকলেন, মানে সেই রোগের যে যন্ত্রণা সেটা আপনি সহ্য করতে পারছেন না, এইরকম মৃত্যুতুল্য যন্ত্রণা আপনাকে পেতে হবে। কাক যদি কাঁধের উপর মলত্যাগ করে তাহলে জানবেন রোগ হয়। কাক কাঁধের উপর মলত্যাগ করলে রোগ হয়।
কাক যদি বাহুতে তার হাতে মলত্যাগ করে তাহলে প্রিয় ব্যক্তির সঙ্গে আপনার শত্রুতা হবে। যখনই দেখবেন কাক আপনার বাহুতে মলত্যাগ করেছে তখন আপনার যে প্রিয় ব্যক্তিটি আছে তার সাথে আপনার শত্রুতা হবে। যদি দেখেন কাক আপনার পেটের উপর মলত্যাগ করে দিয়েছে তাহলে আপনি কোনো দুঃখ শোক পেতে পারেন। কাক যদি আপনার জানুতে মলত্যাগ করে তাহলে আপনার যে গৃহপালিত পশু আছে সে রোগগ্রস্ত হবে। আর যদি আপনার কোনো বাইক, গাড়ি এগুলো থেকে থাকে তাহলে তা অবশ্যই খারাপ হতে চলেছে। যদি কাক আপনার পায়ে মলত্যাগ করে তাহলে গুপ্ত রোগ, গুহ্য রোগ আপনার জীবনে আসতে চলেছে এবং আপনার সন্তানের কষ্ট হবে, অর্থাৎ আপনার সন্তান কষ্ট পাবে। আবার অনেক সময় দেখবেন যে আপনি হেঁটে যাচ্ছেন, কাক আপনার মাথার ওপর ঠোকর দিয়ে চলে গেল বা আপনার মাথায় লাথি মেরে চলে গেল, আপনাকে স্পর্শ করে চলে গেল। তখন কি হয়, কাক যখন মাথা স্পর্শ করবে জানবেন আপনার অর্থনাশ, অর্থাৎ অর্থ ক্ষতি হবে, ক্লেশদায়ক কোনো যন্ত্রণা পাবেন, কোনো ঘটনা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলবে। কাক যদি কাঁধে ঠোকর মারে বা কাঁধ স্পর্শ করে তাহলে এটি খুবই অশুভ, আপনার জীবনে কোনো অশুভ ঘটনা ঘটতে চলেছে, জেনে রাখবেন। কোনো স্ত্রীলোকের মাথার ওপর যদি কাক এসে বসে বা ঠোকর মারে বা লাথি মারে বা স্পর্শ করে তাহলে জেনে রাখবেন সেই স্ত্রীলোকের স্বামী এবং সন্তানের ক্ষতি হতে চলেছে। আবার এই কাক দেখবেন যে আপনি হেঁটে যাচ্ছেন বা আপনি লক্ষ্য করবেন যে এই কাক অনেক সময় কোনো গাছের ডালে বসে ডাকছে, খেয়াল করে দেখবেন যে সেই গাছের ডালটি কি অবস্থায় আছে। অর্থাৎ কাক যদি শুকনো মরা গাছের ডালে বসে ডাকে এবং তার মুখটা যদি পূর্ব দিকে বা দক্ষিণ দিকে থাকে এবং সে যে মলত্যাগ করছে তার রং যদি কালো হয় তাহলে জানবেন কোনো বিরাট দুর্যোগ আসতে চলেছে। এই জন্যই কাককে আমাদের শাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা দেয়া হয়েছে। কাক যখনই কোনো মরা গাছে, শুকনো গাছের ডালে বা যে ডালটায় বসে আছে সেই ডালটা মরে গেছে, শুকনো, একটাও পাতা নেই, সেই গাছে বসে ডালটায় বসে ডাকছে এবং কাকের মুখ আছে পূর্ব দিকে অথবা দক্ষিণ দিকে এবং কাক যে মলত্যাগ করছে সেই মলত্যাগের রং যদি কালো হয় তাহলে জানবেন কোনো দুর্যোগ আসতে চলেছে। আবার এই কাক যদি কোনো সজীব গাছে বসে ডাকে এবং সেই গাছটি যদি বট, অশ্বত্থ বা ফুল ফল যুক্ত গাছ হয়, অর্থাৎ একটা সজীব গাছ, জীবন্ত গাছ হয় এবং কাক যদি সেই সময় শ্বেত বর্ণের মল ত্যাগ করে তাহলে তা শুভ। তাহলে দেখলেন কাক এই যে মল ত্যাগ করে বা কোনো গাছের ডালে বসে ডাকছে, সেগুলোর দিকে অবশ্যই খেয়াল রাখবেন। যখনই আপনাদের সাথে এরকম ঘটনা ঘটবে তাহলে এর থেকে বাঁচবেন কিভাবে? কাক, আপনি হেঁটে যাচ্ছেন, বাজারে যাচ্ছেন, কোথাও বসে আড্ডা দিচ্ছেন, গল্প করছেন, ঠিক সেই সময় আপনার সাথে এই ঘটনাগুলি ঘটে গেল, তখন আপনি কি করবেন, কিভাবে এর হাত থেকে বাঁচবেন? চলুন আজকে সেই প্রতিকারটাও জেনে নিই। যখনই এরকম দেখবেন আপনার সাথে ঘটেছে, কাক আপনার মাথার মধ্যে মলত্যাগ করেছে বা কাঁধের ওপর মলত্যাগ করেছে, যাই করুক না কেন, বা আপনি দেখলেন আপনার বাড়ির সামনে একটা গাছ আছে, সেই গাছের ডালটা শুকনো, তার উপর বসে কাক অনবরত কা কা করে ডেকেই চলেছে, তার মানে জানবেন যে আপনার জীবনে কোনো অশুভ ঘটনা ঘটতে চলেছে। তখন আপনি কি করবেন না, এই এর হাত থেকে বাঁচার জন্য তখন কি করবেন, একটা মাটির সরা নিয়ে নেবেন বা মাটির একটা পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে বিড়ি কলাই, চাল, ঘি এবং মিষ্টি নিয়ে নেবেন। নিয়ে আপনার বাড়ি থেকে অনেক দূরে দক্ষিণ দিকে চলে যাবেন এবং সেই জায়গা একটা নির্জন স্থান বেছে নেবেন, নিয়ে সেই জায়গায় এই সমস্ত জিনিসগুলো রেখে চলে আসবেন এবং বাড়িতে এসে পঞ্চশস্য দিয়ে স্নান করবেন। জলের মধ্যে পঞ্চশস্য ফেলে দেবেন। দশকর্মার দোকানে পঞ্চশস্য কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিছুটা পঞ্চশস্য নিয়ে নেবেন। সেই পঞ্চশস্য জলের মধ্যে দিয়ে সেই জল দিয়ে স্নান করবেন এবং অবশ্যই কোনো ব্রাহ্মণকে দিয়ে বাড়িতে শিবের পুজো করাবেন এবং মহামৃত্যুঞ্জয় কবচ পাঠ করাবেন। সেই ব্রাহ্মণকে দিয়ে মহামৃত্যুঞ্জয় কবচ পাঠ করাবেন, শুনবেন এবং যদি সম্ভব হয় শিবের যজ্ঞ একটা পূর্ণাঙ্গ পুজো করাবেন। যদি সম্ভব নাও হয় তাহলেও খুব ছোট করে একটু শিবের পুজো করে নেবেন, পঞ্চশস্য দিয়ে স্নান করবেন, তাহলে আপনার জীবনে এর অশুভ প্রভাব পড়বে না। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে শেয়ার করবেন এবং লাইক করবেন। নমস্কার।